হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এই কাপড়টা বর্তমান সময়ের ভাইরাল একটা গজ কাপড়, আপনারা জানেন। আমাদের সাথে বরাবরের মধ্যে শ্যামা থেকে আজকে এই কালেকশনগুলো দেখাবে আলিফ। আলিফ, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবার একটা নতুন কালেকশনে চলে আসলাম, যেমিচু কালেকশন। এগুলো কিন্তু একদম স্টোন বসানো থাকবে। সারা বাংলাদেশে কিন্তু এই কালেকশনগুলো অনেক ট্রেন্ডিং এ চলতেছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে। দেখেন এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। শাড়ি বানালে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো দিয়ে কিন্তু বিশেষ শাড়ি আর হচ্ছে সারারা গারারা এগুলো তৈরি হয়।
সবই তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা একটা কালার দেখাবো, সব কালারই আছে আমার।
আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নিব। দেখেন খুবই সুন্দর, এটা ফুল আড়াই হাত বহর, এটাতে কিন্তু স্টোন করা আছে সবগুলোতে, প্রচুর কালার আছে।
কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলো দিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, আবায়া, টপ ড্রেস, যেটা নতুন নতুন ড্রেস আপনারা এই কালেকশন দিয়ে তৈরি করতে পারবেন।
আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ইচ্ছা একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, কালারগুলো দেখে নেন,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আজকের এই গজ কাপড়গুলো। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে মেরুন কালারও আছে, আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। আপনার যেখান থেকে ইচ্ছে, যে কয় গজ ইচ্ছা আমাদের কাছে বললে আমরা এগুলো আনিয়ে দিতে পারবো, যে নাও থাকে।
অনেক সুন্দর।
যারা যারা প্রোগ্রামের জন্য নিতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন মাত্র দুইশো টাকা গজ এগুলো, এগুলো গজ থাকবে দুইশো।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর। যেটাই নেবে দুইশো।
হ্যাঁ,
আচ্ছা, এই স্টোন করা কালেকশনগুলো আপনারা মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই তো দেখেন মেরুন কালার।
আর এখানে কিন্তু আরও কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। প্রচুর নতুন কালেকশন চলে আসছে, নতুন নতুন কালার চলে আসছে,
আর নতুন কালেকশনগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা লাগবে, তাহলে আপনি নতুন নতুন কালেকশন দেখতে পারবেন।
দেখতে পারবেন। দেখেন
এই তো কালারগুলো দেখে নেন।
যার যেইটা লাগবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত বিভিন্ন কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ জি,
অনেক সুন্দর,
সারা বাংলাদেশ থেকে নেওয়া কিন্তু সম্ভব। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন।
এগুলো কিন্তু স্টোনগুলো ওঠে না।
এগুলো স্টোন কিন্তু উঠবে না। দেখেন কত সুন্দর,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো গজ থাকছে মাত্র দুইশো টাকা পার গজ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দুইশো টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন। কালারে কিন্তু অভাব নাই, এখানে প্রায় পঁচিশটা ত্রিশটা কালার আছে।
প্রচুর কালার আছে দেখেন, যার যেই কালারটা লাগে শুধু অর্ডার করেন। যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করেন আর অর্ডারটা কনফার্ম করেন।
এই যে কালারগুলো দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই এখন দেখাবো নাকফুল, নাকফুলের কালেকশন। এগুলো কয়েকটা কালার আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
এটার গজ কত করে?
হ্যাঁ, এগুলো আড়াই হাত বহরে, এগুলো কিন্তু শাড়ি সারা গাড়ার জন্য চলে। হলুদের প্রোগ্রাম, এগুলো দুইশো টাকা গজে থাকবে।
এটার গজ?
হলুদের প্রোগ্রামের জন্য নেয় অনেকজন।
আচ্ছা, এটা অনেক সুন্দর।
দেখেন এগুলো কয়েকটা কালার আছে, আমরা একটা একটা করে দেখাই দেবো। এগুলো কিন্তু একদম সীমা জর্জেটের উপর নাকফুল করা। এই তো কালারগুলো দেখেন, এই তো ব্ল্যাক কালার, এই তো গ্রিন কালার, লেমন কালার। আপনারা এগুলো কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। এই তো দেখেন কত সুন্দর কালারগুলো। এগুলো অ্যাভেলেবেল, অতটাও কিন্তু অ্যাভেলেবেল না, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, তিন চারজন নিলে কিন্তু শেষ হয়ে যাবে। এই তো মেরুন কালার,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই তো রানী গোলাপ কালার, এই তো ম্যাজেন্টা কালার, এটা লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।